স্বপ্ন না, নতুন নতুন বছরে নতুন করে শুরু করি, প্রস্তুতি শুরু করি।
আর বলো, কোন থেকে বলো, আর বলো, বলো, বলো,
কত স্বপ্ন ছিল শহীদের হৃদয় জুড়ে, কত আশা ছিল, কত প্রত্যাশা ছিল,
বলো, বলো, বলো,
কত স্বপ্ন ছিল মুক্তিকামী মানুষের, কত স্বপ্ন ছিল শহীদের হৃদয় জুড়ে, কত প্রত্যাশা ছিল মুক্তিকামী মানুষের সোনার বাংলা গড়ার, সেই স্বপ্নকে রূপান্তরিত করার সময় এসেছে আজ।
বলো,
ডিজিটাল বাংলাদেশ তৈরি করতে সবাই প্রস্তুত।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজ নতুন করে নতুন নতুন বছরে নতুন করে
আমার দেশ গড়ি।
হ্যাঁ সোনার বাংলাদেশ করতে প্রস্তুত হই।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বলবা না?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ বলো। আবার বলো, মনে করো ক্যামেরা, বলো
কত আশা ছিল শহীদের, কত আশা ছিল শহীদের হৃদয় জুড়ে, কত প্রত্যাশা ছিল মুক্তিকামী মানুষের সোনার বাংলা গড়ার, সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার সময় এসেছে আজ।
ক্যামেরা দিয়ে বলো।
ডিজিটাল বাংলাদেশ তৈরি করতে সবাই প্রস্তুত আজ। আসুন নতুন বছরে নতুন করে সোনার বাংলাদেশ গড়ার গড়ার জন্য প্রস্তুত হই। নতুন বছরে নতুন করে সোনার বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত, নতুন বছরে নতুন করে সোনার বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত হই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আবার
কত কত স্বপ্ন ছিল শহীদের হৃদয় জুড়ে, কত প্রত্যাশা ছিল মুক্তিকামী মানুষের সোনার বাংলাদেশ গড়ার, সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার সময় এসেছে আজ। সবাই ডিজিটাল বাংলাদেশ তৈরি করার জন্য প্রস্তুত আজ। নতুন বাংলাদেশ, নতুন নতুন বছরে নতুন বাংলাদেশ গড়ার জন্য কি যেন নতুন
আসুন সবাই মিলে একসাথে নতুন বছর নতুন বাংলাদেশ গড়ি, এইটুকু বলে দাও না খালি,
সবাই মিলে নতুন করে নতুন বছরে, সবাই মিলে নতুন বছরে নতুন করে নতুন বাংলাদেশ গড়ি।
আর কাছে নতুন লাগা। আচ্ছা বলো তারপরে তাড়াতাড়ি,
সবাই মিলে এটাই ভালো হয়েছে, তিনটা নতুন,
সবার লাস্টে বলো আমিও নতুন, তাড়াতাড়ি
আমরা সবাই নতুন
তবে বলো নতুন করি। আচ্ছা তাড়াতাড়ি
বলছি তো।
পুরোটা বলো তাড়াতাড়ি।
কি জানি কত স্বপ্ন ছিল শহীদের হৃদয় জুড়ে, কত প্রত্যাশা ছিল মুক্তিকামী মানুষের, কত প্রত্যাশা ছিল মুক্তিকামী মানুষের সোনার বাংলাদেশ গড়ার, সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার সময় এসেছে আজ। সবাই ডিজিটাল বাংলাদেশ তৈরি করতে প্রস্তুত আজ। আসুন নতুন বছরে নতুন করে সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ে তুলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাক।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভালো।